আলফাডাঙ্গায় ষাট জন জেলের মাঝে বকনা বাছুর বিতরণ।
সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত।
ফরিদপুরের আলফাডাঙ্গায় দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় নিবন্ধিত ষাট জন জেলের মাঝে বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। বুধবার সকালে আলফাডাঙ্গা উপজেলা পরিষদ চত্বরে উপজেলা মৎস্য দপ্তরের উদ্যোগে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আওতায় এই সহায়তা উপকরণ বিতরণ করা হয়। অনুষ্ঠানে আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত নূর মৌসুমীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকল্পের উপপরিচালক মোহাম্মদ খায়রুল ইসলাম। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি এ কে এম রায়হানুর রহমান, উপজেলা মৎস্য কর্মকর্তা তরুণ বসু, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার ভবেন বাইন ও উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহা প্রমুখ। মৎস্যজীবীদের কেবল আহরণকারী হিসেবে নয়, বরং উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার এই প্রয়াস গ্রামীণ অর্থনীতিতে নতুন গতির সঞ্চার করবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.
সাদা বাল্বের আলো সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।